আজকে আমি এখানে এসেছি উকিলপাড়ার যে সমস্ত বর্জ্য বিভিন্ন বাড়িঘর থেকে নিয়ে আসা হয়, সংগ্রহ করা হয়, সেইগুলো যেখানে ইন্টারমিডিয়েট স্টোরেজ হিসেবে একটা জায়গা বকুলতলা রোড, আর ওটা হচ্ছে ব্যানার্জিপাড়া রোড, সেই জায়গাটায় আমি এসেছি। ইনফ্যাক্ট এইখানে যে মেটেরিয়াল রিকভারি ফেসিলিটি, যেখানে সব মেটেরিয়াল আলাদা করা হয়, সেটা 2006 থেকে আমি এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং এইখানে ড্রাই ওয়েস্ট এবং ওয়েট ওয়েস্ট দুটোই আলাদা আলাদা করা হতো, এখনো হচ্ছে। এবং আমার সাথে এখন তিনজন আমাদের সহকর্মী আছে, যারা এখানে বিভিন্ন বাড়ি থেকে এই ওয়েস্টগুলো সংগ্রহ করে এইখানে কাজ করে আমাদের হেল্প করে। তো আমি তাদের সঙ্গে আজকে আলোচনা করব যে এই যে ওয়েস্ট প্রত্যেকটা বাড়িতে যদি আলাদা আলাদা করে, যেটা আমরা প্রথম থেকেই বলে আসছি যে পৃথকীকরণ, বর্জ্য পৃথকীকরণ, সেটা যদি করা হয় তাহলে এদের কাজও অনেক সহজ হয় এবং এটা পরিবেশ বান্ধব হয় এবং ওয়েস্ট ফেলে দেওয়া বা ডাম্পিং ইয়ার্ডে ওয়েস্ট তাহলে যেতে হয় না। তো আমি এদের সঙ্গে একটু আলোচনা করব আজকে যে বিনের ব্যবহার কি এবং যারা এই ওয়েস্ট এরা যখন গাড়িগুলো নিয়ে যাচ্ছে, হ্যান্ডকার্ট নিয়ে যাচ্ছে, তখন বিভিন্ন লোকজন অনেক সময় কি হয়, অনেকেই খুব ভালোভাবে ওয়েস্টগুলো সেপারেট করে দেয়, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় যে তাদের সেপারেশনের কোনো এই রাখে না, সব একসাথে মিলিয়ে ওয়েস্ট এই এরা যে গাড়িগুলো নিয়ে যায় সেখানে দিয়ে দেয়। তার ফলে কি হয়, এদের সমস্যা হয় সেইগুলো আলাদা করতে। আমি এখন ফার্স্ট এদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। এরা অনেক দিন ধরে এই জায়গাটায় কাজ করছে।
আমার নাম সমীর দাস, আমার বাড়ি হচ্ছে 88/7 MG road, Haridevpur, Kolkata 82।
কতদিন ধরে কাজ করছে?
তাও 20 বছর হলো কাজ করছি আমি।
আচ্ছা, তোমার?
কন্ট্রাক্ট।
আমার নাম হারান রায়। দুশো হ্যাঁ, 294/A, Raja Rammohan Road, Calcutta 41, Shrimati রত্নেশ্বরীর আন্ডারে আমি দীর্ঘ 5 বছর কাজ করছি।
হ্যাঁ, কোথায় থাকো এবং কতদিন ধরে কাজ করছো? আর
আপনার সুকেশ শিকারি, নানাসর রোড, লেক গার্ডেন্স এখানে করছি 8-10 বছর হয়ে গেছে।
কতদিন ধরে কাজ করছো? এটা হচ্ছে সবুজ বিন, রংটা দেখেই বোঝা যাচ্ছে। আমরা ওয়েস্ট যখন সেপারেট করি, পৃথকীকরণ করি, তখন কালার বিনের দ্বারা এটা সেপারেটেড হয়, যাতে লোকজন বুঝতে পারে। এই সবুজ বিন এখানে লেখা আছে যে সমস্ত বায়োডিগ্রেডেবল বা পচনশীল দ্রব্যগুলো এইখানে ফেলা হবে। কি কি ফেলা হবে এইখানে সুন্দরভাবে লেখা আছে, vegetable and fruit peels, flower waste, food waste, left over tiffin and cooked food, মাছের কাঁটা, coffee ground, tea bag, small amount of food soiled paper, মানে যে সমস্ত ন্যাপকিন আমরা খাবারের পরে মুখ মুছি সেটা এখানে ফেলা যেতে পারে, তারপর অন্যান্য ফুড ওয়েস্ট। সুতরাং এইখানে মূলত যে সমস্ত ধরুন বাড়িতে তরকারি কাটছে, তার যে খোসা, সেই সমস্ত এখানে ফেলবে, খাবারের উচ্ছিষ্ট এখানে ফেলবে।
খোসা মোসাগুলো
এই সমস্তগুলো মেনলি যে সমস্ত জিনিস কয়েকদিনের মধ্যেই পচে যায়, আমরা তাকে বায়োডিগ্রেডেবল বা পচনশীল ওয়েস্ট বলি, সেই সমস্তগুলো এই সবুজ বিনে ফেলবে।
পচে যায়,
আমরা এটা শুধু সমস্ত জায়গা নয়, স্কুলের বাচ্চাদেরও এটা বোঝাচ্ছি আজকাল যে এইভাবে বিন ইউজ করতে হয়। আমরা তাদের বিন কালচার অ্যাডাপ্ট করানো হচ্ছে। সুতরাং আমাদের এইখানে যে বাড়ির যে সমস্ত আছে, তোমরা যেখানে যাচ্ছ সেখানেও এইটা একটু বলা যে কেউ যদি না করে যে সবুজ বিনে, কারণ আমাদের এইখান থেকে কিন্তু সবুজ বিন, সাদা বিন এগুলো সব দেওয়া হয়েছে প্রত্যেকটা বাড়িতে। সুতরাং কাজের সুবিধের জন্য এবং ওয়েস্ট যাতে সেপারেটেড হয় সেই জন্যে এই সবুজ বিনে এই সমস্ত বর্জ্যগুলো রাখবে এবং সেইভাবে আমাদের দেবে। আমরা স্কুল চিলড্রেন আমাদের যে মিশন আছে সেইখানেও ঠিক একইভাবে এই কথা আমরা বলছি। সাদা এবং নীল বিন এই দুটো যে কোনো একটা ইউজ করা যায়, সাদা বিনও ইউজ করা যায়, নীল বিনও ইউজ করা যায়। আমার বাড়িতে সাদা বিন আমি ইউজ করি, কিন্তু অনেকে সাদা বিন ইউজ করতে চায় না, কারণ নোংরা হয়ে যায় অল্প তাতে, প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়। তো নীল বিন যদি আমি নিই, এই নীল বিনে আমরা কি করছি, এটা হচ্ছে শুকনো যেগুলো রিসাইকেল করা যায়। এই যে যেরকম এইখানে আমাদের পেছনে প্রচুর মেটেরিয়াল দেখা যাচ্ছে যেগুলো ভেজা নয়, যেগুলোতে জল লাগেনি, এইগুলো সহজেই রিসাইকেল করা যায় এবং এইগুলো কিন্তু ফেলে দেওয়ার জিনিস নয়। প্রত্যেকটা জিনিসেরই ভ্যালু আছে এবং প্রত্যেকটা জিনিস হয় রিসাইকেল করা যায় অথবা রিসাইক্লারের কাছে বিক্রি করা যায়। এই বিনে কি কি ফেলবে? বিভিন্ন রকমের শুকনো paper, magazine, notebook, card, glass আলাদা করে রাখতে হবে, বাট এইখানেও ছোটখাটো গ্লাস যদি প্যাকেট করে দেয় তাহলে এখানে ফেলা যায়। কার্ডবোর্ড বিভিন্ন ধরনের, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক কার্ডবোর্ড এখানে রাখা আছে, কিন্তু এই বিনে যদি না রাখে আলাদা করে রাখবে। ক্লথ রাখতে পারে, কাপড় রাখতে পারে, মেটাল ক্যান রাখতে পারে, অ্যালুমিনিয়ামের ক্যান রাখতে পারে। তারপর আজকাল বিভিন্ন জায়গায় যদি খাবার কিনতে যাওয়া যায় দেখবেন অ্যালুমিনিয়ামের ট্রেতে এইগুলো দেয়, হ্যাঁ, ফয়েল প্যাক, এই সমস্তগুলো এইখানে রাখা যেতে পারে। সুতরাং ড্রাই ওয়েস্ট, যে সমস্ত ওয়েস্টগুলো ভেজা থাকবে না, সেই সমস্ত ওয়েস্ট এই ব্লু বিন বা হোয়াইট বিন এইটাতে রাখতে হবে। এটা হচ্ছে রেড বিন, যেহেতু প্লাস্টিক এবং ইলেকট্রনিক ওয়েস্ট প্রচুর পরিমাণে এখন ব্যবহার হয়, আমরা যদি এইখানে দেখি প্লাস্টিক প্রচুর আছে, সেই জন্যে আমাদের মিশন যেটা আছে Catch Them Young, Zero Waste and Circular Economy Campus, mainly স্কুলে আমরা যে বলছি সেখানে রেড বিন একটা আলাদা রাখছি, লাল বিন। লাল বিনে কি ফেলবে?
ড্রাই ওয়েস্টে শুধু প্লাস্টিক এবং ইলেকট্রনিক ওয়েস্ট যা কিছু হবে, প্লাস্টিকের ব্যাগ, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের প্যাকেট, যা কিছু, সেটা এই রেড বিনে আছে। এই রেড বিনে লেখাও আছে কি কি এখানে ফেলবে। আইদার প্লাস্টিক ওয়েস্ট অথবা ইলেকট্রনিক ওয়েস্ট, এই দুটো টাইপের ওয়েস্টই শুধু এইখানে যাবে। তাহলে নীল বিনে ড্রাই ওয়েস্ট, প্লাস্টিক এবং ইলেকট্রনিক ওয়েস্ট ছাড়া বাকি সমস্তগুলো যাবে। আর লাল বিনে শুধু প্লাস্টিক ওয়েস্ট এবং ইলেকট্রনিক ওয়েস্ট এইটা যাবে। এটা আমরা স্কুলেও বাচ্চাদের বলছি এবং বাচ্চারা প্র্যাকটিস করছে এবং এটা খুব পপুলারও হয়েছে এবং বাচ্চারা এটা ভালোভাবে প্র্যাকটিস করছে। তার ফলে কি হবে, এই যে আমরা এটাকে বিন কালচার বলে, বিন কালচার আমরা চেষ্টা করছি প্রত্যেকটা বাড়িতে যাতে অ্যাডাপ্ট করানো হয়, প্রত্যেকটা স্কুলে যাতে অ্যাডাপ্ট করানো হয়। এবার এটা কেন? আগে আমরা যদি এই কিছুদিন আগেই আপনারা হাওড়াতে দেখেছেন, হাওড়ার ডাম্পিং ইয়ার্ড থেকে আগুন জ্বলছিল, তারপর ওটা ধস নেমে গেছে, তারপর রাস্তা ফুঁড়ে বেরিয়েছে গ্যাস, জলের পাইপ ফেটে গেছে, বাড়িঘরের ধস নেমে সেখানে ক্ষতি হয়েছে। এবার এই যে ওয়েস্টগুলো ডাম্পিং ইয়ার্ডে না ফেলে আমরা প্রত্যেকটা ওয়েস্ট ইউজ করতে পারি। যেমন এই যে সবুজ বিনে যে সমস্ত ওয়েস্টগুলো আমরা জমাই, সেইগুলো দিয়ে বায়োগ্যাস করা যায় অথবা কম্পোস্ট করা যায়, কম্পোস্টের সার অথবা বায়োগ্যাসের গ্যাস, সেগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। আর আমরা বাকি যে সবুজ, সাদা বা লাল বিন যেগুলো বলছি, সেইগুলোতে যে সমস্ত ওয়েস্ট হয়, যেমন এই যে এইখানে আমরা প্রচুর ওয়েস্ট দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটা ওয়েস্টের কিন্তু ভ্যালু আছে। প্রত্যেকটা ওয়েস্ট রিসাইক্লিং করা যাবে, প্লাস্টিক ওয়েস্ট থেকে প্লাস্টিকের জিনিসপত্র তৈরি করা যাবে, মেটাল ওয়েস্ট থেকে মেটালের যে সমস্ত জিনিস, ধাতব পদার্থ, সেইগুলো তৈরি করা যাবে। এই যেরকম এই চশমাটা, আমার এই চশমাটা আমার যদি ফেলে দিই তাহলে তো চলে যাবে, কোনো কাজে লাগবে না। কিন্তু এটা যেমন গ্লাস আছে, গ্লাস ফ্যাক্টরিতে এটা যাবে, এখানে মেটাল আছে, মেটাল ফ্যাক্টরিতে যাবে এটা, প্লাস্টিক আছে, প্লাস্টিক ফ্যাক্টরিতে যাবে। এই তিনটে জায়গায় গিয়ে ডাম্পিং ইয়ার্ডে না গিয়ে যদি এটা আমরা বিভিন্ন রিসাইকেল ফ্যাক্টরিতে পাঠাই, তাহলে সেইগুলো গলিয়ে আবার নতুন পদার্থ তৈরি হবে এবং নতুন পদার্থ তৈরি হলে সেই প্রোডাক্টটা বাজারে সেল হবে, তার মানে ওখান থেকে একটা ইনকাম জেনারেশন হবে এবং একটা এমপ্লয়মেন্ট হবে। আর এটা হলে কি হবে, এই সমস্ত কিছুর উপরে হচ্ছে পরিবেশ বান্ধব তৈরি হবে, তখন আর ডাম্পিং গ্রাউন্ডের সেই প্রবলেমটা থাকবে না, এখানে যে গন্ধ, সেই গন্ধটা থাকবে না, এইখানে যে চারিপাশে যে বাড়িঘর আছে, তোমরা যে কাজ করছো, সেইগুলো অনেক সুন্দর পরিবেশ তৈরি হবে। এবং তার ফলে কি এই মেটাল যেগুলো, মেটেরিয়াল যেগুলো, সেইগুলো আমরা বিভিন্নভাবে রিইউজ করতে পারবো, রিসাইকেল করতে পারবো। তোমাদের মাধ্যমেও আমি এখানকার যে অধিবাসী আছে এবং সারা পৃথিবীর লোকদেরই জানানোর চেষ্টা করছি, তোমরা তো বলবেই এখানকার লোকদের, যে ওয়েস্ট যা কিছু জেনারেটেড হবে সেইগুলো পৃথকীকরণ করুন, আলাদা আলাদা করে একদম বাড়িতেই পৃথকীকরণ করুন। যে ওয়েস্টটা নিয়ে যাচ্ছে তার উপরে ফেলে দেবেন না পৃথকীকরণের দায়িত্ব, আপনি নিজে পৃথকীকরণ করুন। তাহলে যারা আমাদের হেল্প করছে এই ওয়েস্ট কালেকশনে তাদের অনেক সুবিধা হবে এবং সেই যে কালেক্টেড হলো সেইগুলো যে কোনোভাবেই হোক না কেন রিসাইক্লারের কাছে বিক্রি করা যাবে অথবা রিসাইকেল করা যাবে। তার ফলে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, একটা সুন্দর পৃথিবী আমরা তৈরি করতে পারবো। সুতরাং আমার রিকোয়েস্ট, আপনারা বিন কালচার অ্যাডাপ্ট করুন, বাড়িতে বাড়িতে বিনের ব্যবস্থা করুন, বিনে রাখুন এবং যে এমপ্লয়ি কর্পোরেশন থেকে আপনার বাড়িতে যাবে তার সঙ্গে সুন্দর ব্যবহার করুন, ভালো ব্যবহার করুন এবং তার সুবিধা অনুযায়ী আপনারা ওয়েস্টগুলো সেই গাড়িতে দিন, তাহলে কিন্তু আমাদের পরিবেশ অনেক ভালো হবে। এই রকম টাইপের ডাম্পিং এর জায়গা আমাদের রাখতে হবে না, নোংরা পরিবেশ আমাদের রাখতে হবে না এবং সকলেই সুন্দরভাবে একটা সুন্দর অ্যাটমসফিয়ারে কাজ করতে পারবে। তো আমার আবেদন আপনাদের সকলের কাছে, বিন কালচার অ্যাডাপ্ট করুন এবং বিনে যে তিনটে বিনের কথা বললাম সেই বিনে বিভিন্ন রকমের যে বর্জ্য আছে সেইগুলো রাখুন, পরিবেশ নষ্ট করবেন না, পরিবেশ পলিউশন মুক্ত করুন এবং নিজের চারিদিকটা পরিষ্কার রাখুন। Thank you.